দর্শক, সম্প্রতি বাংলার রাজনীতির ময়দানে সবথেকে চর্চিত এবং বিতর্কিত ইস্যু নিয়ে আলোচনা করব এবং যথারীতি বিতর্কিত মন্তব্যের কারিগর হলেন জনাব ফিরহাদ হাকিম। ওনার রাজনৈতিক পরিচিতি হলো, উনি এই মুহূর্তে second man of TMC government, next to Mamata Banerjee এবং কলকাতার মেয়র এবং নগর উন্নয়ন মন্ত্রী। আমি আপনাদের ভিডিও ক্লিপটা দেখাবো এবং আপনাদের কাছে আমার তিনটি প্রশ্ন রইল। নাম্বার 1, রাজ্য সরকারের একটি গুরুত্বপূর্ণ মন্ত্রী হয়ে পাবলিকালি এই ধরনের অসাম্প্রদায়িক মন্তব্য কী করে করতে পারেন? নাম্বার 2, উনি কি নিজে থেকে এই কথাগুলো বলেছেন, না কারো ইনস্ট্রাকশানে ওনাকে দিয়ে এই কথাগুলো বলানো হয়েছে? নাম্বার 3, সরকার পক্ষের একজন পাবলিক ফিগার হয়ে এই ধরনের মন্তব্যে why he will not be arrested? আপনারা আপনাদের ফিডব্যাক অতি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ফিরহাদ হাকিম এই ধরনের মন্তব্য একটা নির্দিষ্ট সময়ের ব্যবধানে করে থাকে। সে বলে মিনি পাকিস্তান, দাবায়েতি ইসলাম, উর্দু বাংলার সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, হিন্দুরা দুর্ভাগা, কারণ তারা শান্তির ধর্ম ইসলাম থেকে বঞ্চিত, ইত্যাদি ইত্যাদি। এবার আমি আপনাদের ভিডিওটা দেখাবো এবং তারপর আবার আলোচনায় ফিরব।
बंगाल में तो हम 33% हैं, मगर हिंदुस्तान में भी हम सिर्फ 17% है और हमें माइनॉरिटी कम्युनिटी कहा जाता है। मगर हम अपने आप को माइनॉरिटी नहीं सोचते हैं। हम सोचते हैं, अगर अल्लाह के रहमत है हमारे ऊपर, अगर तालीम हमारे साथ है, तो हम एक दिन मेजॉरिटी से भी मेजॉरिटी हो सकते हैं और हम अपने अल्लाह की ये मेहरबानी होगी जो हम अपने ताकत से ये हासिल करेंगे।
But yes, she was here to cover my campaign. And she told that it looks like the lanes of Karachi. So I told her that you feel like home. It is your home. There is nothing bad in that. Calcutta or people of our state is so narrow-minded that they will react it. When without notice a prime minister goes to Pakistan again and again, there is no harm. And if some Muslim says that and some correspondents from Pakistan accompanies her for the campaign, and they make that issue, it is unfortunate.
সম্বন্ধে আমি আমার অ্যানালাইসিস জানাবো।
যেখানে সমস্ত মেনস্ট্রিম এবং সোশ্যাল মিডিয়া ফিরহাদকে জিহাদি হিসেবে তুলে ধরতে চাইছে, আমি কিন্তু সম্পূর্ণ ভিন্ন মত পোষণ করছি। টিএমসি সরকারে অনেক মুসলমান নেতা আছে, কিন্তু কেবল দুজন নেতাই অসাম্প্রদায়িক এবং Anty Hindu কমেন্ট করে। তার মধ্যে একজন হুমায়ুন কবির, আরেকজন ফিরহাদ হাকিম। আপনাদের কি মনে হয় ফিরহাদ হাকিম এতখানি মূর্খ যে এই ধরনের ইসলামী মৌলবাদ নিয়ে কথা বললে হিন্দু সম্প্রদায় বা মিডিয়া তাকে ছেড়ে দেবে না? এর পিছনে একটা টিম কাজ করছে। তারা যখন যখন দেখে যে মুসলিম ভোট ব্যাংকে সমস্যা হতে পারে, তখনই ফিরহাদকে দিয়ে হিন্দু বিদ্বেষী প্রচার করে মুসলিম ভোট ব্যাংক রিপেয়ার করে নেয়। আরেকটা জাগতিক সত্য আপনাদের জানাই, সেটা হলো ভারতের কোনো রাজনৈতিক নেতা নির্দিষ্ট কোনো ধর্মের প্রচার করে না। তারা কেবল ধর্মকে অপব্যবহার করে রাজনীতির ক্ষমতায় টিকে থাকার জন্য। এটা বলতে পারেন দল সেই সব নেতাদের অসাম্প্রদায়িক কাজে লাগায় যাদের বিন্দুমাত্র লজ্জা বা শরম নেই। যদি দরকার হয় কালই ফিরহাদ কপালে লাল তিলক কেটে চণ্ডীপাঠ করবে। আরেকটা কথা না বললে প্রতিবেদনটা কমপ্লিট হবে না, এবং সেটা হলো ফিরহাদ বলে মুসলিমদের মধ্যে আরও আরও বেশি করে বাচ্চা পয়দা করতে হবে, যাতে করে ভারতে হিন্দুদের থেকে মুসলমানদের পপুলেশন বেড়ে যায়। তাহলে ফিরহাদকে আমার প্রশ্ন, আপনি কেন দুটি সন্তানের জন্ম দিলেন? আপনি তো 8-10টা বাচ্চা বানাতে পারতেন। আপনি কি আপনার বাচ্চাদের মাদ্রাসায় পড়িয়েছেন? তাহলে আপনি একজন মুসলমান হয়ে সাধারণ মুসলমানদের বার খাওয়াচ্ছেন কেন? আপনি কেন এই নোংরা গেম খেলছেন এবং আপনাদের মুসলিম ভাইদের সমস্যায় ফেলছেন? কেবল আপনার দলের কিছু হিন্দু নেতাদের পরামর্শ মতো আপনি বিদ্বেষ ছড়াচ্ছেন এবং আপনার পজিশান টিএমসি সরকারে আরও পাকাপোক্ত করছেন। যাই হোক, আস্তে আস্তে লোক কিন্তু আপনার এইসব চালাকি ধরে ফেলছে। আজকের জন্য এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অলে ক্লিক করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।